হে গাইস, আসসালামু আলাইকুম। কিতা খবর সবর, আছইন নি হকল ভালা? তে কইবা কেনে কইতাম অইবো পয়লা তনে। আইজকু আপনারারে বিনোদন দেওয়ার লাগি আমরা নতুন একটা পার্কো আইছি। ইটা আমরার মৌলভীবাজার মুকামবাজার কাজল ধারা রিসোর্ট। ইনোর যে সৌন্দর্যর ভিউ, মানে আপনারা না আইলে হয়তো আপনারা বুঝতা নায়। তো আপনারা আমরার লগে থাকবা আর হালকা বিনোদন দিয়া ভিডিওটা দেখাইমু, ভিউটা দেখাইমু। তো এভরিওয়ান, আপনারারে একটা একটা প্লিজ করি দেখাইমু। এরকম ছোট ছোট ঘর হয়তো আমরা সিলেট বিভাগো কমও দেখা যায়, যা বাইরা বিভাগো দেখা যায়, যেমন বরিশাল গ্রাম অঞ্চল। খুব সুন্দর একটা রিসোর্ট। রিসোর্টটা নতুন অইছে, আরো কাম চলের, এজন্য বেলকনি।